আমরা ফাইনালি
আজ চোদ্দোই আগস্ট আরজিকরের প্যাথেটিক ঘটনার সময় যখন সারা দেশ জুড়ে সোচ্চার, ঠিক সেই দিনই আরজিকরের পাশ দিয়ে যেতে একটু আবেগপ্রবণ হয়ে গেলাম। যাই হোক, তো রাত তখন নটা পাঁচ, আমরা পৌঁছে গেলাম শিয়ালদা, আমাদের বহু প্রতীক্ষিত নর্থ বেঙ্গল ট্রিপের জন্য। আর এবারের ট্রিপটায় বেশি এক্সাইটমেন্ট ছিল, কারণ বাবা মাও ফার্স্ট টাইম দার্জিলিং যায়। বাড়ি থেকে কাতলা মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে এলেও শিয়ালদা এসে কেএফসি থেকে বার্গার নেওয়াটা যেন আমার মাস্ট। তো বার্গার নিয়ে আমরা চললাম আমাদের কোচের উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল আপ দার্জিলিং মেল, যেটা ঠিক রাত দশটা পাঁচে শিয়ালদা থেকে ছাড়ে, আর আমাদের কোচ ছিল বি টু। তো সব লাগেজপত্র তুলে নিজেদের সিটে বসে কেএফসি জিঞ্জার বার্গারটা খেয়ে দিলাম একটা ঘুম, কারণ পরদিন অনেকটা জার্নি আছে সকাল সকাল। আর ঘুম থেকে উঠেই সকালে দেখি রাঙাপানি চলে এসছে অলরেডি। তো আর কিছুক্ষণের মধ্যেই চলে এলাম এনজিপি। আর এনজিপি ঢুকতে ঢুকতেই দেখি কাঞ্চনজঙ্ঘা দেখা দিয়েছে। ক্যামেরাতে অতখানি বোঝা যাচ্ছে না স্বাভাবিক, কিন্তু খালি চোখে খুব ভালো করেই দেখা যাচ্ছিল। তো এনজিপি স্টেশনের ওভারব্রিজ দিয়ে পেরিয়ে আমরা আস্তে আস্তে বাইরে এলাম।
Hello, good morning. তো এখন বাজে সকাল সোয়া আটটা মতো। তো আমরা এনজিপি চলে এসেছি এই দার্জিলিং মেলে। তো এখন গাড়ির ওয়েট করছি। তো চলো, আমাদের ডেস্টিনেশন আজকে দার্জিলিং।
তো আমাদের গাড়ি চলে এসেছিল সকাল সাড়ে আটটার মধ্যেই, আর আমরা শিলিগুড়ি টাউন পেরিয়ে মাটিগাড়া হয়ে মিরিকের রাস্তায় ঢুকে গেলাম। আর আস্তে আস্তে দুধিয়া ব্রিজ পেরিয়ে আমরা পাহাড়ের উপর উঠতে থাকলাম। প্রায় ছ সাত মাস পর আজকে আমি আবার পাহাড়ে। আর দার্জিলিং মানেই তো ভালোবাসা, বাঙালির একটা ইমোশনস এটা। টিংলিং মিরিক এস্টেটের একটা গুরুত্বপূর্ণ টি এস্টেট, আর এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ।
আমরা ফাইনালি চলে এসেছি এখন টিংলিং ভিউ পয়েন্টে, এটা মিরিক থেকে একটুখানি আগে। তো জাস্ট ভিউটা দেখো এখন তোমরা।
তো এখানেই একটা রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্ট করতে এলাম। আর পাহাড়ে সুন্দর ভিউয়ের সাথে চিকেন মোমো একটা আলাদাই কম্বো।
আর ব্রেকফাস্ট করেই আমরা গাড়িতে উঠে চললাম মিরিক লেকের উদ্দেশ্যে। আর এই আমাদের ড্রাইভার দাদা সজিতজি। তোমরা যারা নর্থ বেঙ্গলে দার্জিলিং, কালিম্পং যেখানেই সাইট সিইং করবে, তোমরা এই দাদাকে কন্ট্যাক্ট করতে পারো। খুব ভালো ব্যবহার আর দারুণ ঘোরায়। তো যেতে যেতে দেখলাম এখানে মিরিক হসপিটালের পাশে একটা মাঠে আজকে ফিফটিন্থ আগস্ট উদযাপন হচ্ছে। যেহেতু রাস্তায় খুব জ্যাম হয়েছিল তাই গাড়ি দাঁড় করাতে পারলাম না, উঁকি ঝুঁকি দিয়েই দেখতে চেষ্টা করছিলাম। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম মিরিক লেক। আর ঠিক এন্ট্রান্সের সামনেই টিকিট কাউন্টার, যেখান থেকে টিকিট কেটে পার্কে যেতে হয়। আর টিকিট প্রাইস ছিল মাত্র কুড়ি টাকা পার হেড। তো টিকিট দিয়ে সামনে গার্ডেনের মধ্যে দিয়ে চলে গেলাম লেকের ধারে। অগস্ট মাসে গিয়েও এত যে গরম পাবো সেটা ভাবিইনি। সবাই বলেছিল খুব বৃষ্টি পাবো, তো বৃষ্টির পাহাড় আর আলাদা একটা সৌন্দর্য থাকে। প্রত্যেক বছরই মোটামুটি বৃষ্টির পাহাড় এনজয় করতেও যাই আমি, কিন্তু এবছর ভীষণ গরম পেয়েছি, প্রত্যেকটা দিনই খুব রোদ ছিল। তো লেকের ধারে কিছু ফটোশ্যুট করে নিলাম আর তারপর চলে গেলাম ব্রিজটার ওপরে, যেখান থেকে লেকের ওপারে যাওয়া যায়। আর আজ যেহেতু ফিফটিন্থ আগস্ট, তো অনেক লোকই সকাল সকাল এখানে চলে এসেছিলো অলরেডি। আর এখানে হর্স রাইডিং করারও ব্যবস্থা আছে, যারা সামনের রাস্তাটা ট্রেক করে যেতে চায় না তারা এই ঘোড়া করে ওইদিকে যেতে পারবে।
তো আমরা এখন মিরিক লেকে চলে এসেছি, পুরো বিধ্বস্ত হয়ে গেছি একদম। জাস্ট দেখো ভিউটা জাস্ট আজকে অসাধারণ। আজকে বোটিংটা বন্ধ আছে যেহেতু ফিফটিন্থ আগস্ট, আর ফিফটিন্থ আগস্ট আজকে ভীষণ ভিড়, মানে আজকে প্রচণ্ডই ভিড়। সবাই আজকে উইকেন্ড কাটাতে চলে এসেছে আশেপাশ থেকেও। তো তোমাদের সাথে একটু ভিউটা শেয়ার করি। ওই ব্রিজ দিয়ে হেঁটে আমরা এসছি এতটা, এই নিচেও যাওয়া যায়, বাট আজকে আর যাইনি যেহেতু বাবা মাও আছে, তো সেজন্য আজকে আর খুব বেশি দূর যাইনি। তো আকাশ, কিছু বক্তব্য আছে বলে ফেলো তাহলে।
বক্তব্য এটাই, এরপরে দার্জিলিং যাচ্ছি আস্তে আস্তে। রাস্তার যা অবস্থা দেখলাম, প্রত্যেকটা রাস্তার গলি ভিড়ছি, মেঘে ঢেকে দিচ্ছে নিজেদেরকে। তো যাই দেখি আরো কি দেখা যায় আজকে, আরো নতুন এক্সপিরিয়েন্স কি হয়।
এরপরে আমাদের গোপালধারা টি এস্টেটে যাবো। তো গোপালধারা টি এস্টেটটা মানে দার্জিলিংয়ের ভীষণ বড় একটা টি এস্টেট, আমরা সবাই জানি মোটামুটি। তো ওখানে গিয়েও তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর আমরা এখানে গাড়ি রিজার্ভ করেই সমস্তটা এসেছি, দার্জিলিং যাওয়ার পথে সাইট সিন হতে হতেই যাচ্ছি।
তো সব কিছুই ব্লগ আপলোড হবে, সাথে থেকো। তো আরেকবার একটু শেয়ার করি তোমাদের সাথে, আজকে এখনো অবধি আকাশ ভীষণ ক্লিয়ার, আর সকালবেলা একদম কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি, আগেই তোমাদের সাথে শেয়ার করলাম সেটা। তো চলো এখানে শেষ করছি, আবার গোপালধারা টি এস্টেটে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো চলে এসেছি গোপালধারা টি এস্টেটে, যেটা দার্জিলিংয়ের one of the best tea estate এখানকার লোক লোকাল লোকদের মতে। আর ভিউটা তো জাস্ট অসাধারণ, কি সুন্দর চা বাগানের মধ্যে পাইন গাছ, জাস্ট দারুণ একটা ভিউ। আর এখান থেকেই এই চা কিভাবে বানাতে হয় শুনছিলাম।
नहीं, खाली एक ही मिनट ऐसा करने से चाय सही रह जाएगा आपको।
আমরা এখানে আগেও এসেছি, এবারে যাওয়ার মোটিভ ছিল বাবা মাকে স্পেশালি আরও দেখানো। সূর্যের আলো যত পড়ছিল আরও যেন দারুণ লাগছিল চা বাগানটা। এরপর আমরা সীমানে ভিউ পয়েন্ট আর পশুপতি মার্কেট নেপাল বর্ডার পেরিয়ে চলে গেলাম লেপচা জগতে।
চলে এসেছি লেপচা জগতে। দার্জিলিং এর আমাদের সবসময় সব থেকে প্রিয় জায়গা থাকে এই লেপচা জগৎ। না, যতবারই আসি ততবারই যেন একটা অদ্ভুত একটা মায়াবী পরিবেশ থাকে এখানে। তোমরা যারা যারা লেপচা জগতে এসছো নিশ্চয়ই নিশ্চয়ই আমার কথাটাকে তোমরা এগ্রি করবে যে সত্যি কথা লেপচা জগতের মানে ভিউ এক এক সময় এক এক রকম সুন্দর লাগে। এই যে একজন ফটোশুট চলছে, বাবা মা ওইদিকে নিচে দাঁড়িয়ে আছে, আমরা একটু ওপরে ফটোশুট করছি, কারণ আগেরবার লেপচা জগতে আকাশের উপর থেকে নেমে পা ফ্র্যাকচার হয়ে গেছিলো, তো এবার ওই জন্য এইসবের কোনো রিস্কই নিচ্ছি না আমরা। তো খুব সাবধানে করছে, কারণ যেহেতু খুব স্লিপারি হয়ে আছে। এই যে, আর ফিফটিন আগস্টের টাইমে এভরি টাইমে আমরা এসে থাকি, মানে আজকে যেমন রোদ আছে বেশ ভালো, এখনো অবধি কুয়াশা খুব একটা ঢাকেনি। তো এরপরে আমরা ডিরেক্ট চলে যাবো দার্জিলিংয়ে, ওখানে কোন হোটেলে উঠছি সব কিছু শেয়ার করবো।
এই সেই মায়াবী পাইন ফরেস্ট, কি অপূর্ব! বছরের অনেক রকম দিন আছে এই ফরেস্টের অনেক জায়গায় সূর্যের আলোও পৌঁছাতে পারে না। তো আস্তে আস্তে সুখিয়া পোখরি আর বাকি যেই সব সাইট সিন প্লেসগুলো আছে সেগুলো কভার করে আমরা চলে আসি ঘুমের দিকে। যেহেতু খুব ক্লাউডি হয়ে এসেছিলো তাই সব জায়গায় নামিনি গাড়ি থেকে। আর পাহাড়ে যেন এক একটা বাঁকে এক এক রকম আকাশটা লাগছিল দেখতে। তো এই আমরা পৌঁছালাম ঘুম স্টেশন। আর ঘুম পেরোতেই যেটা আমরা পেলাম সেটা হলো এরপর আস্তে আস্তে এলাম দার্জিলিং রেলওয়ে স্টেশন। এখান থেকে একটু ওপরে উঠে গেলেই আমরা পৌঁছাবো আমাদের ডেস্টিনেশন।
তো দার্জিলিংয়ে আমরা বুক করেছিলাম হোটেল dekeling, যেটা একদম দার্জিলিংয়ের ম্যাল রোডের কাছেই লোকেটেড, কেভেন্টার্সের একদম সামনে। The only negative part of this place is stairs. প্রায় অনেকটাই সিঁড়ি ভেঙে উঠতে হয় হোটেলের রুমে। বাকি hotel just top notch as per decoration and location. কুঙ্গার একদম ওপরে হচ্ছে লোকেশনে। আর এই হলো আমাদের রুমটা। এটা ছিল নন ভিউ ক্লাসিক রুম। রুমটা পুরোপুরি উডেন, সুন্দর একটা বেড, সামনে আর ঘরে একটা আলমারি, বসার জায়গা থেকে শুরু করে সব কিছু বেসিক জিনিসগুলো আছে। আর বাথরুমটাও ছিল খুব স্পেশিয়াস আর ক্লিন। আর এই হলো হোটেল থেকে ভিউ। হোটেলের সব ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্লাস স্ক্রিনেও আমি ওদের নাম্বার শেয়ার করে দেবো। তো খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেকটাই দুপুর হয়ে গেছিলো, তাই হোটেল থেকে অর্ডার করলাম ভাত, ডিম কষা আর চিকেন কষা।
হ্যালো, তো ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ, এখন লাঞ্চের আর টাইম নেই, এটা মোটামুটি বিকেল হয়ে গেছে। তো খেয়ে কি বলে যেন হোটেলটার একটু ভাবলাম চলো তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। চেক ইন করা হয়ে গেছে, মোটামুটি আমাদের দেড় ঘন্টা হয়ে গেল। উঠেছি আমরা ডেকলিংয়ে হোটেল, দার্জিলিংয়ের খুব ফেমাস একটা হোটেলের মধ্যে। মোটামুটি আমি ডেকলিংয়ের খুব ভালো ভালো অনেক কটা রিভিউ পড়েছি, তো আজকে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সও শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো আগে হোটেলের নিচের পোর্শন যেটা আর কি, যে একটা কমন প্যাসেজ আছে, সেইটা আগে তোমাদের সাথে শেয়ার করি, তারপরে সব কিছু ডিটেলসে বলছি। আমি একটা আলাদা হোটেলের শুধু ভ্লগও আপলোড করব, আর এইটা আমাদের ফুল দার্জিলিং ট্রিপের চেক ইন অবধি এটা থাকবে, আর একটা আলাদা করেই একটা ডেকলিংয়ের শুধু ভিডিও আপলোড থাকবে, ঠিক আছে? তো আগে আমি এই ফ্লোরটা দেখিয়ে দিই। বুঝতেই পারছো পুরো সারাদিনের একদম পুরো এক্সস্টেড, তো আমাকে ফোকাস করার জন্য আমি ভিডিওটা আজকে এখন করছি না, কারণ হোটেলটা ইটসেলফ এত সুন্দর, আমার নিজেকে ফোকাস করতে একদমই ইচ্ছা করছে না। তো চলো শেয়ার করি। এই নিচ দিয়ে উঠে এটা হচ্ছে একটা খাওয়ার জায়গা, আর এই একটা ছোট্ট দেখো এরকম সিঁড়ি আছে যেটা দিয়ে উঠে আমাদের রুম, ওগুলো সব শেয়ার করবো। এখানে নিচেও একটা ফ্লোর আছে যেখানে রুম আছে, আমাদের রুমগুলো ওপরে হচ্ছে। এটা একটা খুব সুন্দর দেখো প্যাসেজটা, আর এখানে এরকম ছোট্ট একটা মিনি লাইব্রেরি বলা যায়, এত সুন্দর সব বুক সেলফ। এটা সব থেকে যেটা অ্যাট্রাকটিভ সেটা হচ্ছে এটার ভিউ, পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেয়। এখন তো নেহাত আজকে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে ছিল, তো সেজন্য আজকে দেখো সাজানো হয়েছে কীরকম করে।
এই যে আরেকজন এখন বসে বসে ভিউ এনজয় করছে। তো জাস্ট দেখো ভিউটা, একদম থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেয় এখান থেকে। একদম নিচে হচ্ছে এটার কুঙ্গা রেস্টুরেন্ট যেটা আছে, সেই কুঙ্গারই একদম টপে ফিফথ ফ্লোরে হচ্ছে এটা। এই দেখো এইদিকে গেলে হচ্ছে এই যে কেভেন্টার্স দেখতে পাচ্ছ, কেভেন্টার্স পুরো ম্যাল রোড, কেভেন্টার্স ওই যে গ্লেনারিস, আর একদম তার সামনেই হচ্ছে আমাদের হোটেল। একবার দেখাই তোমাদের ভিউটা। বৃষ্টি পড়ছিল একটু আগেই। এই দেখো, আরো ডিটেল করে শেয়ার করব। ওই দূরে দেখো আস্তে আস্তে কিছু মেঘ সরছে, আবার পাহাড় ক্লিয়ার হচ্ছে একটা, আবার মেঘ আসছে, এরকমই হচ্ছে। আর একদম ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে। তো খুবই সুন্দর একটা পরিবেশ আজকে। এই যে পরিবেশ এনজয় করছে। তো দেখালাম তোমাদের একটা নিচের একটা প্যাসেজ। তো এরপরে আমি কি বলে যেন একটু রেস্ট করে আধ ঘন্টা এক ঘন্টা মতো রেস্ট করে যাব হচ্ছে ম্যালে। তারপরে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো ডে ওয়ান ট্রিপের একটা ফার্স্ট ডে যেগুলো থাকবে, আমরা মিরিক হয়ে এসেছি লেপচাজগৎ হয়ে, তো সেইটার একটা চেক ইন ভিডিও থাকবে, আর আলাদা করে কিন্তু ডেকলিংয়ের আমি একটা ভিডিও আর রিভিউ সব কিছু আপলোড করবো।
সন্ধ্যাবেলা রেস্ট নিয়ে চলে গেছিলাম ম্যালে। আর ম্যালে গিয়ে তো আমি পুরো অবাক, এত ফাঁকা ম্যাল আমি কোনো দিন দেখিনি। জানি না ফিফটিন্থ আগস্টের ছুটির জন্য কি না, বাট খুবই সুনসান ছিল চারিদিকটা। তো বেশিক্ষণ ওয়েট না করে আমরা ওখানে চা খেয়ে চললাম গ্লেনারিজে ডিনার করতে। আর দার্জিলিংয়ের মোস্ট ট্রেন্ডিং জায়গায় কে কে ছবি তুলেছো অবশ্যই কমেন্ট করো। তো ডিনারে অর্ডার করেছিলাম fish finger, Kashmiri pulao, chicken bharta, naan, dal makhani আর পনির বাটার মশলা। কাশ্মীরি পোলাওটা আমার ভালো লাগেনি টেস্ট, বাট ডাল মাখানি আর ভর্তার টেস্টটা খুব ভালো ছিল। গ্লেনারিজের খাওয়া আমার মোটামুটি লাগলেও এখানের অ্যাম্বিয়েন্সটার জন্যই যতবার দার্জিলিং আসি এখানে আসতে ইচ্ছা হয়। আর এখান থেকে পুরো দার্জিলিং শহরটাই প্রায় দেখা যায়। আর একটা সুন্দর সন্ধ্যা কাটিয়ে আমরা আস্তে আস্তে পৌঁছালাম আমাদের হোটেলের দিকে।
তো কালকে কোথায় যাচ্ছি, কি করছি সব কিছুই দেখাবো আবার আমার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য স্টে টিউনড। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।